আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন কেবল তারই ইবাদত করার জন্য। বর্তমান সময়ে মানুষ বিভিন্ন রকম ফিতনা, জেনা, এমনকি অশ্লীল কাজের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। আর এ সময় মানুষের ঈমান ধরে রাখা খুবই কঠিন ব্যাপার। বর্তমান সময়ে লক্ষ্য দিলে দেখা যাবে যে ছোট বড় সব বয়সী মানুষের কাছেই মোবাইল ফোনের ব্যবহার রয়েছে। আর এই মোবাইল ফোনে এমন কোনো তথ্য নেই যা সংগ্রহ করা যায় না। আর তাই তো মোবাইল ফোন কি কাজে লাগিয়ে মানুষজন নানা রকম অশ্লীল কাজ এবং বেহায়াপনার দিকে ধাবিত হয়ে যাচ্ছে। আর আপনি যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন, দয়া করে আপনি অশ্লীল এবং নানা রকম ব্যবহার করার কাছ থেকে বিরত থাকুন। কেননা আল্লাহ তাআলা শুধুমাত্র মুমিনদের জন্য রহমতের পথ খুলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকৃত মুমিনদের জন্য শুধুমাত্র রহমতের ছায়া প্রদান করবেন। বর্তমানে আমরা সমাজে লক্ষ্য দিলে দেখতে পারি, পিতা মাতা তার সন্তানদেরকে সঠিক ইসলামিক জ্ঞান না দেওয়ার ফলে সন্তানরা বড় হয়ে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। তারা দুনিয়াবি কাজকর্মে পড়ে যায়, পরকালীন চিন্তা চেতনা একেবারেই বাদ দিয়ে দেয়। আর এক্ষেত্রে বাবা মাকে অবশ্যই ছোট থেকে ছেলে মেয়েদেরকে যত্ন সহকারে ইসলামিক জ্ঞান দিয়ে পরিপূর্ণ করে তুলতে হবে। তাদেরকে বিভিন্ন নবী রাসূলের হাদিসসমূহ শোনাতে হবে। তারা যেন পথভ্রষ্ট না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যেহেতু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য সংখ্যা দিন দিন বেড়ে চলে যাচ্ছে, যদি আপনারা কিংবা আপনার পাড়া প্রতিবেশীদের জন্য সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত থাকেন, তাদেরকে সর্বদা উৎসাহ প্রদান করবেন যে তারা যেন সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু শেয়ার করেন, যা পরকালে আপনার জন্য কল্যাণকর হবে। যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন তখন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথা বলছেন এবং তিনিও আপনার সাথে কথা বলছেন। যখন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চেষ্টা করে না, তখন এতটুকু মনে রাখুন আল্লাহ আপনাকে ঠিকই বুঝেন। এমন কারো সঙ্গী হন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। কখনো কখনো মানুষ আপনাকে বয়কট করবে, দূরে সরিয়ে দিবে, তবে এগুলোকে পার্সোনালি নিয়ে ভেঙে পড়বেন না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ওদের থেকে দূরে সরিয়ে তার দিকে ডেকে নিচ্ছেন। আল্লাহর কাছে আপনি প্রার্থনা করা বন্ধ করে দিলে তিনি রাগান্বিত হন, অথচ আদম সন্তানদের কাছে কিছু প্রার্থনা করলে সে রেগে যায়। আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলারই রাখেন, তাই তার কাছেই কেবল আপনার মঙ্গল বা আপনার উত্তম কামনা করুন।
যিনি ছাড়া কোনো রব নেই সে আল্লাহর কসম, যদি আমার কাছে দুনিয়ার সকল স্বর্ণ এবং রূপা থাকত, আমি সেগুলোর বিনিময় হলেও মৃত্যুর পরে যে ভয়াবহতা রয়েছে তাদেরকে বাঁচার চেষ্টা করতাম। অপরের কষ্ট দূর করার জন্য কষ্ট করার মাঝে রয়েছে মুহূর্তের প্রকৃত এক নির্যাস। যে ব্যক্তি মানুষকে দয়া করে না, আল্লাহ তাআলা তার উপর দয়া বর্ষণ করেন না। তোমরা মদ পান থেকে বিরত থাকো, কেননা এটি যাবতীয় অপকর্মের চাবি।